কুষ্টিয়ার মিরপুর উপজেলার দক্ষিণ ছাতিয়ান গ্রামের বাসিন্দা বেলাল হোসেন একজন প্রতিবন্ধী। তবে তিনি প্রতিবন্ধী হলেও এখনও পর্যন্ত কারো কাছে হাত পাতেননি। জীবন সংগ্রামে টিকে থাকতে উনিশশো একানব্বই সালে হাট থেকে পঁচিশটি দেশীয় হাঁস কেনেন তিনি। এরপর আর তাকে পেছন ফিরে তাকাতে হয়নি। বর্তমানে তার খামারে তিনশো থেকে চারশোটি হাঁস রয়েছে। প্রতিদিন খামার থেকে ডিম সংগ্রহ করে বাজারে বিক্রি করেন তিনি। এতে তার প্রতিদিন আয় হচ্ছে তিন থেকে চার হাজার টাকা। তবে হাঁসের খাবারের দাম বৃদ্ধি পাওয়ায় বর্তমানে খামারটি চালাতে হিমশিম খেতে হচ্ছে তাকে।
আমি একানব্বই সাল থেকে শুরু করছি। আমি যখন শুরু করি তখন আমার পঁচিশটা হাঁস নিয়ে আমি শুরু করি। আমার হাঁস পুষতে তো অবশ্যই কষ্ট হয়, কিন্তু আমার এই প্রতিবন্ধী হিসেবে আমি হাঁস পুষে কষ্ট হলেও আমার মনের কাছ থেকে একটা জিনিস বিশ্বাস যে আমি হচ্ছে আজ পর্যন্ত কারোর কাছে দশটা টাকার জন্য কারো হাত বাড়াইনি।
এদিকে এখন পর্যন্ত সরকারি কর্মকর্তা তাদের এ খামার পরিদর্শন করেননি বলে ক্ষোভ প্রকাশ করেছেন বেলালের স্ত্রী।
ওই ফিট ধান কিনতে হয়, ফিট কিনতে হয়, ওষুধ পালা সব কেনা, খরচটা উঠে আসে। কোনো সময় লাভ আসে, কোনো সময় আসে না। না বাপ গো, সরকার তো কিছুই পাইনি বাপ, সেটা আমার দোয়ার মতো লোক আমার নেই বাপ।
অন্যদিকে খামারটি টিকিয়ে রাখতে তাদের আর্থিক অনুদান অথবা কম সুদে ঋণের ব্যবস্থা করে দেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা।
আমি মূলত চাচ্ছি যে সরকার থেকে তাকে যদি একটু মানে ই করে, হেফাজত করে, তাকে যদি কিছু টাকা ঘর করার জন্য কিছু যদি সাহায্য করে, এটাই আর কি।
কোনো তৎপরতা কেউ নেয় না, ওই আইসি আশ্বাস দিয়ে চলে যায়, তাদের কোনো খোঁজখবর পাওয়া যায় না। আমি চাচ্ছি যে আপনার মাধ্যমে সে যদি কোনো সাহায্য সহায়তা পাইতো, আমরা নাইটে সে উপকৃত হয়তো, আমরা খুশি হতাম।
খুব শিগগিরই প্রতিবন্ধী বেলালের খামার পরিদর্শন করা হবে বলে জানিয়েছেন এই কর্মকর্তা।
প্রদর্শন ঠিক আছে, আপনি বলছেন, আমিও নতুন, আমি চার মাস ধরে মিরপুরে আসছি। হ্যাঁ, আমি বীজগুলো ইয়ে খামার, যেহেতু মিরপুর অনেক বড় উপজেলা, হ্যাঁ আমি ইনশাল্লাহ যাব।
জি জি জি
আর অনুদানের ক্ষেত্রে কি যদি সুযোগ থাকে, না হলে তো আমাদের সম্ভব না, আপনি জানেন এটা, ঠিক আছে।
জি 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 জি
আমি যতটুকু, আর অনুদানের ক্ষেত্রে সরকারি যদি সুবিধা আসে তাহলে, না হলে তো আমাদের কিছু করণীয় নেই, এটা আপনি নিশ্চয়ই বুঝেন এটা, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। না না না, ঠিক আছে, ঠিক আছে।
Bijoy T V news desk.